আপনার কি ডায়াবেটিস আছে? আপনি কি জানেন প্রতিদিন কি খাবেন আর কি খাবেন না? ডায়াবেটিস মানেই শুধু মিষ্টি এড়িয়ে চলা নয়, এটি আপনার পুরো খাদ্যাভ্যাসের সঙ্গে সম্পর্কিত। আজ আমরা জানব এমন একটি সহজ কিন্তু কার্যকারী ডায়েট প্ল্যান, যা আপনাকে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। সকালের নাস্তা। সকালের খাবার হলো সারাদিনের শক্তির মূল উৎস, আর ডায়াবেটিস রোগীদের জন্য এটি আরও গুরুত্বপূর্ণ। অনেকেই ভাবেন শুধু এক কাপ চা বা বিস্কুট খেয়ে দিন শুরু করলেই চলবে, কিন্তু এটি আপনার রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে দিতে পারে। সকালে এমন খাবার খাওয়া উচিত যা ধীরে ধীরে শক্তি দেবে এবং দীর্ঘ সময় পেট ভরিয়ে রাখবে। ওটস, রাগি বা চিড়ার মতো কম গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার ভালো অপশন হতে পারে। এতে থাকা ফাইবার আপনার রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখবে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। আপনি চাইলেই ব্রাউন ব্রেডের সঙ্গে সেদ্ধ ডিম বা ছোলার ঘুগনি খেতে পারেন। এটি শরীরে প্রোটিনের ঘাটতি পূরণ করবে এবং ক্ষুধা কমাবে। সকালের খাবারে কখনোই চিনি মেশানো চা বা কফি খাবেন না। এর বদলে গ্রিন টি বা দারচিনি চা খেতে পারেন, যা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। দুপুরের খাবার। অনেকেই মনে করেন দুপুরের খাবারে শুধু ভাত বা রুটি খেলেই চলবে, কিন্তু ডায়াবেটিস রোগীদের খাবারে ব্যালেন্স থাকতে হবে, অর্থাৎ কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট ও ফাইবারের সঠিক অনুপাত বজায় রাখা দরকার। সাদা ভাতের পরিবর্তে ব্রাউন রাইস বা অল্প পরিমাণে ভাত ও বেশি পরিমাণে শাকসবজি খেতে পারেন। এতে শর্করার হজম হতে সময় নেবে এবং রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়বে না। সঙ্গে ডাল, মাছ, মুরগির মাংস রাখুন, যা শরীরে প্রোটিনের চাহিদা পূরণ করবে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়াবে। বেশি ভাজা পোড়া বা চর্বিযুক্ত খাবার খাবেন না, এটি ওজন বাড়ায় এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে বাধা দেয়। লাউ, করলা, ঢ্যাঁড়স, পালং শাক এসব সবজি বেশি করে খান, কারণ এগুলো শরীরের টক্সিন দূর করে ও রক্ত পরিশুদ্ধ রাখে। রাতের খাবার। রাতের খাবার যত হালকা হবে আপনার শরীরের পক্ষে তত ভালো। অনেকেই রাতের খাবারে বেশি ভাত বা রুটি খান, যা ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর হতে পারে। রাতের খাবারে কম কার্বোহাইড্রেট ও বেশি প্রোটিন ও ফাইবার রাখা জরুরি। আপনি চাইলেই ভেজিটেবল স্যুপ, গ্রিলড ফিশ বা পনির, ছোলার স্যালাড বা এক বাটি দই খেতে পারেন। এটি হজমে সাহায্য করবে এবং রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখবে। দেরি করে রাতের খাবার খাবেন না, কারণ এটি শরীরের ইনসুলিনের ভারসাম্য নষ্ট করতে পারে। রাতের খাবারের পরপরই বিছানায় যাবেন না। পনেরো থেকে কুড়ি মিনিট হালকা হাঁটাহাঁটি করুন, যা ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করবে। এক গ্লাস উষ্ণ জল পান করুন, যা আপনার হজম শক্তি বাড়াবে এবং শর্করার মাত্রা সঠিক রাখবে। ডায়াবেটিস মানেই জীবন শেষ নয়, শুধু খাবারের নিয়ম মানলেই এটি সহজেই নিয়ন্ত্রণে রাখা সম্ভব।
সকালের নাস্তা, দুপুরের খাবার ও রাতের খাবারের মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখলে আপনার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকবে এবং আপনি আরও সুস্থ থাকবেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।